আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পর আজকে আমার খা খেতে আসছি পেঁপে ক্ষেত। পেঁপে ক্ষেতের মাঝখান দিয়ে দিয়েছি হলো ভেন্ডি। ভেন্ডিগুলি প্রতিদিন তুলতে হয়, অনেক ব্যস্ত থাকি, এ কারণে ভিডিও করা হয় না। এ হচ্ছে আমার পেঁপে ক্ষেত। পেঁপে ক্ষেতের মাঝখান দিয়ে ভেন্ডি দেওয়া হয়েছে, এই মাঝখান দিয়ে ভেন্ডি। আমার ভেন্ডিগুলো অবস্থা খুবই ভালো, প্রতিদিনই ছিঁড়তে হয়, এই কারণে খুবই ব্যস্ত থাকি, ভিডিও করা হয় না। এই হচ্ছে আমি, এই হচ্ছে আমাদের ক্ষেত। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেলটি দেখার জন্য।